কি আজকে আমাকে দেখে মনে হচ্ছে না যে জন্মের মতো কাজগুলো আজকেই আমি সেরে নিচ্ছি? মনে হচ্ছে না দেখে যে আমি বছরকে বছর ধরে জমিয়ে রাখা কাজগুলো আজকেই তোমাদের সাথে দেখানোর জন্য সেরে নিচ্ছি? না গো, এটা আমার রোজকার কাজ। মোছাটা হয়তো একদিন পর একদিন পর হয় ঠিকই, তবে এই কাজগুলো আমাদের বাড়িতে রোজ হয়। হ্যাঁ, আজকে যেহেতু আমি একা আছি, তাই আমার উপরেই সমস্ত দায়িত্ব কর্তব্য কাজ করা। আর যখন আমরা তিনজন মিলে থাকি, সব কাজগুলো ভাগ করে নিই। যখন যার কপালে যেই কাজের ভাগটা জোটে, তখন সে সেই কাজটা হাসি মুখে করে নেয়। তো দেখো, ঘর মোছা তো কমপ্লিট হয়ে গেল, আর এখন আছে এই আমার কাপড় কাচা। এখন কাপড় কেচে শুকোতে দিতে হবে, কারণ সন্ধ্যা নেমে আসছে। আর সন্ধ্যার আগে সমস্ত কাজ বাজ করে যেতে হবে আবার ঠাকুর ঘরে সন্ধে দেওয়ার জন্য। আজকের না পেটটা কেমন জানি করছে গুড়গুড় গুড়গুড়, জানি না কিসের জন্য। আর আমাকে যে দেখছো, আমি কিন্তু এখনও খাওয়া দাওয়াটা করিনি। কেন জানো? আসলে মায়ের জন্য ওয়েট করছি যে শাশুড়ি মা কখন আসবে আর কখন একসাথে বসে গল্প করতে করতে খাবো। গল্প গল্প আমাদের মধ্যে সেরকম কিছুই নেই, তবে বসে বসে খেতে খেতে এক একটা সবজি নিয়ে কথা বলা বা তার বাড়িতে কি হয়েছিল, আগে আমার বাড়িতে কি হয়েছিল, আমি কি করে ঘুরেছিলাম, সেই সব কথাবার্তাগুলোই কিন্তু আমাদের শাশুড়ি বউয়ের মধ্যে বেশি চলে। তো যাই হোক, একটু সেলফির জন্য এরকম করে তুলে নিলাম। তবে কি জানো তো, আজকে না কাজগুলো বেশ করতে ভালোই লাগছে। তারপরে কাপড় কেচে দিয়ে উপরে শুকোতে মেলে দিয়ে চলে এসেছি এই ড্রামটা। এই ড্রামটা না রান্নাঘরটা পরিষ্কার করার সময় রান্নাঘরেই ছিল, তো সেটাই বের করে এনেছি, এখানে লাগিয়ে দেবো পর্তুলিকা। পর্তুলিকার গাছগুলোর ডালগুলো না অনেকটাই লম্বা লম্বা হয়ে গেছে, তাই ভাবছি এই ড্রামটাকে ফেলে না দিয়ে আবর্জনা না বানিয়ে এটাকে দিয়ে কোনো একটা ভালো কাজই করা যায়। তাই টবের জন্য এভাবে দুফালা করে কেটে নিচ্ছি, মানে দুটো ভাগ করে কেটে নিচ্ছি। ওই আগের দিকটাতেও আর কি মাটি ভরে লাগিয়ে দেবো, আর পেছনের দিকটাতেও লাগিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, এটাকেই বলে কিন্তু দেশি জুগাড়। তো আমরা কিন্তু এভাবেই, আর এত কিন্তু টব মানে যত গাছ লাগাই আর কি, এত টব সত্যি কেনার মতো ক্ষমতার বাইরে। যদিও সে কোটিপতি হয় না কেন, সেও কিন্তু দশবার ভাববে এত এত টব কেনার জন্য। তাই আর কি বাকি যেই জিনিস জিনিসগুলো ফেলে না দিয়ে কাজের জিনিস, সেই জিনিসগুলোকে আর কি কাজে লাগিয়ে নিচ্ছি। তো চলো, যেদিন এই টবের মধ্যে ফুলের গাছ লাগাবো অবশ্যই দেখাবো। তবে এটা কিন্তু এখনও কাজ শেষ হয়নি, এখন এর জন্য আমাকে কিন্তু গোটা।